সুপ্রিয় দর্শক, আজকে আবারও নতুন করে কাউন্দিয়া ইউনিয়ন সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানাতে চাই। কাউন্দিয়া এমন একটি ইউনিয়ন যেটি একটি দ্বীপ ইউনিয়ন, অর্থাৎ যার চারদিকে নদী, মাঝখানে এই কাউন্দিয়া ইউনিয়ন, যেটি ঢাকা জেলার সাভার উপজেলার একটি ইউনিয়ন। শত বছরের ঐতিহ্যবাহী একটি ইউনিয়ন। ঢাকা থেকে যদি আমরা মিরপুর এক নম্বরের হিসাব করি, অর্থাৎ শাহআলী মাজার থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব। একটি নদী, এই নদীটি পার হতে হয়, তারপরেই ঢাকায় প্রবেশ করতে হয় এই এলাকার যারা বাসিন্দা রয়েছেন তাদেরকে। সারা বাংলাদেশের বিভিন্ন নদী, খাল, কালভার্টের উপর অসংখ্য সেতু হয়েছে, অসংখ্য নদীর উপর বড় বড় সেতু হয়েছে, যেগুলো হাজার হাজার কোটি টাকা ব্যয় হয়েছে সরকারের। অথচ কোনো এক অজানা কারণে এই শত বছরের ঐতিহ্যবাহী একটি ইউনিয়নকে কেন একটি সেতু উপহার দিতে পারছে না বছরের পর বছর সরকারগুলো, এটি কিন্তু আসলে খুবই চিন্তার একটি বিষয়। এ নিয়ে অসংখ্য প্রতিবেদন, শতাধিক প্রতিবেদন প্রচারিত হয়েছে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় বড় বড় সংবাদ প্রচারিত হয়েছে। তারপরেও কেন এই সরকারগুলো, বিশেষ করে জনপ্রতিনিধি যারা রয়েছেন, যদিও এটি একটি ইউনিয়ন, ইউনিয়নে একজন ইউনিয়নের চেয়ারম্যান থাকে, তার পক্ষে একটি নদীর উপর সেতু নির্মাণ করা সম্ভব নয়। এলাকার যারা সংসদ সদস্য রয়েছেন তাদেরকেই এই উদ্যোগ নিতে হয়। কিন্তু কেন, কি কারণে বছরের পর বছর এই ফাইল বিভিন্ন মন্ত্রণালয় ঘুরে, সচিবালয় ঘুরে সেটি সেখানেই ধামাচাপা পড়েছিল। এই সরকারের আগে, অর্থাৎ এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, তার এই সরকারের ঠিক আগে যারা ছিলেন ক্ষমতা, অর্থাৎ আওয়ামী লীগ সরকার, তারা একটি উদ্যোগ নিয়েছিলেন। এখানে একটি অস্থায়ী ক্যাম্পও হয়েছে, অর্থাৎ এখানে একটি সেতু হবে। তারপরও কোনো একটি কারণে আপাতত স্থগিত রয়েছে সেই সেতু নির্মাণের কাজ। এখানে শত শত নৌকা চলে, এই নৌকার মাধ্যমেই এপার থেকে ওপারে আসা যাওয়া করেন। তাদের যে দৈনন্দিন কাজগুলো রয়েছে, অফিস আদালত, এখানে কোনো অফিস আদালত নেই, যারাই বিভিন্ন চাকরিজীবী রয়েছেন তাদেরকে ঢাকায় যেতে হয়। কোনো কারণে কেউ যদি অসুস্থ হয়ে যায় রাতের বেলা, তাকে হাসপাতালে নেওয়াটা কতটা জটিল এবং কঠিন কাজ তা কিন্তু খুব সহজেই অনুমেয়। ফায়ার সার্ভিস, কোনো কারণে অগ্নি দুর্ঘটনা ঘটলে ফায়ার সার্ভিসের গাড়ি কিভাবে প্রবেশ করবে এই এলাকাটিতে? আর এই এলাকাটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা, যদিও এখন নতুন নতুন প্রজেক্ট হচ্ছে, সেতু হওয়ার একটি গুঞ্জন ছিল এবং সেতু হবে খুব শীঘ্রই, হয়তো সেতুর কাজ শুরু হবে এবং এই কারণেই নতুন নতুন প্রজেক্ট হয়েছে, বালি ভরাট করছেন। এই এলাকার যারা পুরনো বাড়ির মালিক বা জমির মালিক রয়েছেন তারা অনেকেই জমি বিক্রি করছেন, অনেকেই ঢাকা থেকে বা দেশের চৌষট্টি জেলা থেকে এসে কিন্তু এই কাউন্দিয়াতে জমি কিনছেন, কারণ এটি একটি দৃষ্টিনন্দন এলাকা হতে পারে।
সিঙ্গাপুরের আদলে এই এলাকাটি গড়ে তোলা হবে এরকম শোনা গেছে এবং সেটি কিন্তু তাই হওয়া উচিত, কারণ কি সুন্দর নদী চারদিকে আর দ্বীপ একটি ইউনিয়ন, এবং একটা সময় কিন্তু এটি সাভার উপজেলায় থাকবে না, এটি ঢাকা যে সিটি কর্পোরেশন রয়েছে, বিশেষ করে উত্তর সিটি কর্পোরেশন, সেই এলাকার অন্তর্ভুক্ত হবে খুব শীঘ্রই। হয়তো নতুন কোনো সরকার আসলেই হয়তো ব্রিজের কাজ শুরু হবে। ব্রিজের কাজ শুরু হবে এটি বলতে বলতেই কিন্তু এলাকার যে জমির দাম, সেই জমির দাম কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, এলাকার যারা বাসিন্দা রয়েছেন তারাই বলছেন। তবে সেতু হওয়ার পর এই যারা নৌকা দিয়ে জীবিকা নির্বাহ করছেন তাদের কি হবে? তারা বলছেন তারা একটি সেতু চান। বছরের পর বছর এই এলাকার বাসিন্দাদের এটি কিন্তু একটি অন্যতম দাবি। নিশ্চয়ই তারা তাদের যে বিকল্প জীবিকা সেটি খুঁজে নেবেন। এই এলাকার যারা বাসিন্দা রয়েছেন, বছরের পর বছর যারা পৈতৃক যাদের জায়গা জমি রয়েছে, দাদার সম্পত্তি ছিল সেখানে বাবা বাড়ি করেছেন, বাবার সম্পত্তি থেকে ছেলে, এখন তৃতীয় প্রজন্ম, চতুর্থ প্রজন্ম কিন্তু শেষ হয়ে পঞ্চম প্রজন্মের হাতে চলে গেছে এলাকার দায় দায়িত্ব, অর্থাৎ এই এলাকার যে জায়গা জমিগুলো ছিল তারা আস্তে আস্তে বিক্রি করছেন। তবে এখন পর্যন্ত তারা সেই সেতুর দেখা পাননি, কাঙ্ক্ষিত যে সেতু। সবশেষ যেটি সংযোজন, এখানে কিন্তু ওয়াকওয়ে তৈরি হয়েছে, অর্থাৎ নদী শুধু এই পশ্চিম পাশে যেমন পূর্ব পাশে দুই দিকেই কিন্তু দৃষ্টিনন্দন ওয়াকওয়ে হয়েছে, যেখানে আগে এই এলাকা দিয়ে মানুষকে প্রবেশ করতে হতো, এখন কিন্তু নদীর উপর দিয়ে যে সুন্দর ওয়াকওয়ে হয়েছে, খুব সুন্দরভাবেই তারা কিন্তু চলাফেরা করতে পারে। এখন যদি একটি সেতু হয়ে যায় তাহলেই কিন্তু এই এলাকার বাসিন্দা যারা রয়েছেন তাদের জন্য এর চেয়ে আর সব সুসংবাদ আর কিছুই হতে পারে না। এবং আরও একটি তথ্য দিয়ে শেষ করতে চাই, সেটি হচ্ছে এই যে বালখেটগুলো, অর্থাৎ বালুবাহী যে বালখেট, এই বালখেটের ধাক্কায় কিন্তু অনেক এই নৌকা, ছোট ছোট নৌকাও কিন্তু ডুবে গেছে। এই ধরনের ঘটনাও কিন্তু আছে। যেহেতু আশুলিয়া পর্যন্ত এই নদী দিয়েই কিন্তু বালিবাহী যে বালখেটগুলো রয়েছে এগুলোকে যেতে হয়, সে কারণে রাতের বেলা বিশেষ করে অনেক দুর্ঘটনা ঘটেছে, অনেকের প্রাণহানিও ঘটেছে। তাই সবশেষ যেটি দিয়ে শেষ করতে চাই সেটি হচ্ছে ঢাকার এত কাছে একটি এত সুন্দর একটা ইউনিয়ন, যেখানে ছোট্ট একটা নদী, সেই নদীর উপর একটি সেতু কেন তৈরি হচ্ছে না? সেতু তৈরি হবে এমনটাই প্রত্যাশা এই এলাকার যারা বাসিন্দা রয়েছেন তাদের।